আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনারা যারা হাজারো জায়গায় তদবির করে দোয়া তাবিজ করে ভিডিও দেখে বেকার হয়ে গেছেন, আপনাদের পয়সা লোকসান হয়ে গেছে, আমি আপনাদেরকে বলবো আর নয়, আর লোকসান হবে না। আপনি সঠিক ভিডিওয় ক্লিক করেছেন ভাইজান, বেশাক আপনি সঠিক জায়গায় আপনি ভিডিওতে ক্লিক করেছেন। আপনি বহু চেষ্টা করছেন একটি মেয়েকে বশীকরণ করার জন্য, আপনি বহু চেষ্টা করছেন একটি ছেলেকে বশীকরণ করার জন্য, নিজের প্রেমে বাধ্যগত করে রাখার জন্য, বা এক কথায় সে যেন আপনার কথা সমস্ত কথা আপনার শোনে, এই জন্য হাজারো চেষ্টা করছেন বশীকরণ করার জন্য, হাজারো ইউটিউবে যোগাযোগ করেছেন, সব বেকার হয়ে গেছে, হাজারো জায়গায় টাকা দিয়ে লোকসান হয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, 100% আপনি বাড়িতে বসে বসেই কাজ করতে পারবেন। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই, কি বলা হচ্ছে। বলছে যদি কোনো স্ত্রী বা স্বামীকে খুব ভালোবাসে বা গভীর মহাব্বত করে ভালোবাসে, তাহলে কি করতে হবে? বলছে নিম্নের স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি লিখে তার নিচে স্বামীর নাম এবং তার মাতা পিতার নাম লিখে মাটির গুলি বানিয়ে তার মধ্যে মাটির গুলি বানিয়ে ভরে দিতে হবে মাটির গুলির ভেতর, তারপর আগুনে জ্বালাতে হবে। আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মহাব্বত গভীর সৃষ্টি হয়ে যাবে। এবার আপনি বলবেন ভাইজান এই তাবিজটা আমি বহুবার করেছি, কাজ হয়নি। আমি আপনাকে বলবো কেন কাজ হয়নি, তার কারণ আজ বলে দেব। কারণ হচ্ছে আপনি যে কাজ করেছেন সেটা হলো জাফরান কালি নয়। যদি আপনার জাফরান কালি থাকে তো আপনার আমল নেই, যদি আপনার আমল থাকে কিন্তু জাফরান কালি নেই। কারো জাফরানও আছে, কালিও আছে এবং আমলও আছে, কিন্তু সে আরবি লেখা জানে না। এই তিনটে যার ভিতরে থাকবে, আরবি লেখা, জাফরান কালি এবং আমল, তার অবশ্যই কাজ হবে। এই তিনটে আপনাদের ভিতরে নেই। আপনাকে সঠিকভাবে ভিডিওটা তারা দেখায়নি, তারা দেখিয়েছে শুধু নাম লিখে বশীকরণ। কিন্তু না ভাইজান, আমল লাগবে, এগুলো লাগবে যেগুলো আমি বললাম। তো যদি এগুলো না থাকে কাজ আপনি করতে পারবেন না বাড়ি থেকে। তো আপনাকে বলবো যে অবশ্যই যাদের আমল নেই তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। এবার আপনি বলবেন ভাইজান আপনার সাথে যোগাযোগ করবো, দিয়ে আবার আপনাকে পয়সা দেবো, আবার কাজ করবো, দিয়ে আবার সে আমি ঠকে যাবো। ভাইজান না, আর ঠকার গল্প নাই ভাইজান, গ্যারেন্টি বলছি আজ ইসলামিক চ্যানেল থেকে আপনাকে 100% গ্যারেন্টি দিলাম, যদি কাজ না হয় আপনার পয়সা ফেরত দেওয়া হবে। এবং আপনি বলবেন ভাইজান এরকমভাবে হাজারো বার আমাদেরকে বলেছে, সমস্ত ভিডিওতে বলে যে পয়সা ফেরত দেবো, তারপরে আর আমাদের সাথে যোগাযোগ করে না। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, আমার কোনো কমেন্ট এখন অবধি খারাপ আসেনি। কেন? যদি কাজ না হয় পয়সা রিটার্ন হবে, এই জন্যই। কেননা আমার এখানে যারা কাজ করিয়েছে আল্লাহর রহমতে সবারই সফল হয়েছে কাজ, কারো কিছু লোকের সফল হয়নি, আমি আপনাকে মেনে নেব বলছি, তাদের কিন্তু আমরা পয়সা ফেরত দিয়েছি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি বলবেন ভাইজান আপনিও হয়তো ধোকাবাজ করছেন। না ভাইজান, একবার শেষবারের মতন বিশ্বাস করে দেখুন, অবশ্যই আপনার কাজ করে দেবো, কাজ না হলে পয়সা ফেরত। এই যে আমল, জাফরন কালি, তারপরে বিশেষ করে আমাদের আরবি লিখতে হবে, এই সমেত যত পয়সা সেইটা আপনাকে দিতে হবে। বেশি খরচ হবে না, লাখ লাখ টাকা খরচ হবে না, 10,000 টাকা খরচ হবে না, 5,000 টাকা খরচ হবে না। বুঝতে পারলেন ভাইজান? অল্প খরচে আপনার কাজ করে দেব 100%। যদি কাজ না হয় পয়সা ফেরত। আমি আবারও বলছি, ইসলামিক চ্যানেল থেকে আমি চ্যালেঞ্জ দিলাম, কাজ যদি না হয় আপনার পয়সা ফেরত দেওয়া হবে। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। যারা বাড়িতে বসে বসেই কাজটি করতে পারেন, আমি সবার জন্য ইজাজত দিয়ে দিলাম, তো আপনারা করতে পারেন। আর যদি যাদের এই সমস্ত আমল নেই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবেন। আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।